যে কৃষি করে কি উন্নত করতে পারবো, কৃষি করে যদি সব জাতের ফসল না লাগাই যায় তাহলে তো কৃষি উন্নত হওয়া সম্ভব হবে না।
একই জমিতে একসাথে একাধিক ফসল উৎপাদন সিলেট অঞ্চলের কৃষকদের জন্য নতুন সম্ভাবনা উঁকি দিচ্ছে। নিচে ধান এবং উপরে মাচায় সবজি চাষ, আইডিয়াটা দারুণ না? সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার বাঘারপাড়া গ্রামের কৃষক আবুল হোসেন গত কয়েক বছর যাবৎ একই জমিতে একাধিক ফসল উৎপাদন করে আসছেন।
পঞ্চাশ ষাট হয়।
মানে একসাথে ধান এবং আহ, সবজি একসাথেই?
একসাথে মানে ধানে ফসল হয় তিন কাঠা যদি হয় তাহলে তো মনে করো যে হলো তিন কাঠা ধর হইলো পনেরো হাজার, ষোলো, সতেরো, আঠারো হাজার, বা হইলে আরো চল্লিশ পঞ্চাশ হাজার।
আচ্ছা, এই আইডিয়াটা কিভাবে আসলো আপনার মাথায়?
হঠাৎ করে মাথায় আইডিয়াটা আসছে কৃষি করে কি উন্নত করতে পারবো, কৃষি করে যদি সব জাতের ফসল না লাগাই যায় তাহলে তো কৃষি উন্নত হওয়া সম্ভব হবে না।
আমন মৌসুমে একজন কৃষক এক বিঘা জমিতে ধান চাষ করে আয় করছেন মাত্র পনেরো হাজার টাকা। সেখানে আবুল হোসেনের আয় হচ্ছে অতিরিক্ত পঞ্চাশ হাজার। এ পদ্ধতিতে ধান ফসল শেষ হলেও সবজি বিক্রি থেকে বাড়তি আয় করা সম্ভব।
ধানে ফসল হয় তিন কাঠা যদি হয় তাহলে তো মনে করো যে হলো তিন কাঠা ধর হইলো পনেরো হাজার, ষোলো, সতেরো, আঠারো হাজার, বা হইলে আরো চল্লিশ পঞ্চাশ হাজার।
বাড়ছে মানুষ, বাড়ছে খাবারের চাহিদা, অন্যদিকে কমছে আবাদি জমি। অল্প জমিতে অধিক ফসল উৎপাদন বাংলাদেশের কৃষি বিজ্ঞানীদের প্রধান চ্যালেঞ্জ। আবুল হোসেনের এই অভিনব পদ্ধতি কৃষক পর্যায়ে পৌঁছে দিতে পারলে খাবারের চাহিদা মিটিয়ে পুষ্টির চাহিদা মেটানো সম্ভব হবে।